আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আজ আপনাদের সাথে আমি যে ভিডিওটি করব সেটি হচ্ছে, বহু মানুষ আমাকে অনুরোধ করেছেন যে দাদা, সংসার চালাতে পারছি না, প্রচণ্ড অর্থ কষ্ট হচ্ছে, ব্যবসা চলছে না, ছেলে মেয়ের মুখে আহার দিতে পারছি না, কেউ বলছেন দোকান ভাড়া দিতে পারছি না, কেউ বলছেন বাড়ি ভাড়া দিতে পারছি না, কেউ বলছেন একটা গাড়ি কিনেছি কষ্ট করে ইএমআই দিতে পারছি না। বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা। তাই আপনাদের বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে আপনারা বহু কিছু জানতে পারবেন। প্রথমত দেখবেন বহু মানুষ এমন আছে যাদের জন্মের তারিখ ঠিক নাই, জন্মের সময় জানা নেই, কিছুই জানা নেই। আবার এমনও মানুষ আছে তারা সব কিছু জানেন, তাও তাদের এরকম হচ্ছে। বিভিন্ন জায়গায় যাচ্ছে, এ মন্দিরে যাচ্ছে পুজো দিচ্ছে, সে মন্দিরে যাচ্ছে পুজো দিচ্ছে, এ তাবিজ পড়ছে, মাদুলি পড়ছে, এখানে হাত দেখাচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন কিছু করছে, কিন্তু তাও যেন ভাগ্য সাথ দিচ্ছে না। তাই আপনাদের আমি বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে যদি মনে হয় এই কাজগুলো করার অবশ্যই করবেন। প্রথমত যাদের জন্ম ঠিকুজি ঠিক আছে বা জন্ম ঠিকুজি আছে, যারা সব কিছু জানেন, কুষ্টি করেছেন, দেখবেন আপনাদের কুষ্টিতে রবি, বুধ আর শুক্র, রবি, বুধ আর শুক্র এই তিনটে গ্রহ যদি কারো লগ্নে, অষ্টমে, দ্বাদশে, একাদশে থাকে, তাহলে তাদের কিন্তু সময় ভালো যায় না, তাদের দারিদ্র যোগ সৃষ্টি হয়। হ্যাঁ, ঠিক শুনেছেন, দারিদ্র যোগ। কি কি বললাম? শুক্র, বুধ আর রবি, এই তিনটে গ্রহ যদি কাদের জন্মকুণ্ডলিতে একই জায়গাতে থাকে জন্মের সময়, তাহলে কিন্তু তাদের দারিদ্র যোগ 100 ভাগের ভিতরে 100 ভাগ হবেই জীবনে একবার।
আর যারা কুষ্টি নেই, কিছু জানেন না, তাদেরও তো অভাব অভিযোগ আছেই। সে ব্যাপারে আপনাদের বলবো, এই দারিদ্র্য যোগ কাটানোর জন্য যে কাজগুলো বলবো সেইগুলো করলে আপনাদের খুবই উপকার হবে। একটা কথা আপনাদের বারে বারে বলছি, ভাগ্য কিন্তু পরিবর্তন কেউ করে দিতে পারবে না, আমিও কিন্তু আপনাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারবো না। আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, যতটা সম্ভব হয় লোকের সঙ্গে ভালো ব্যবহার করবেন, একটু দান ধ্যান করবেন, মা বাবাকে শ্রদ্ধা করবেন। সময় দেখবেন খারাপ যতই হোক না কেন, ভালো সময় কিন্তু আপনাদের আবার ফিরে আসবে, এটা আপনাদের আমি বলতে পারি। যাদের জন্ম সময় ঠিক নাই, কুষ্টি নাই, তারা হয়তো বলবেন যে আমরা কিছুই জানি না। আমি সবার জন্যই বলছি, যাদের দারিদ্র্যযোগ আছে তাদের জন্য বলছি, আর যাদের কুষ্টি ঠিকুজি নাই তাদের জন্য বলছি। আমি এটা উভয়দের জন্যই বলছি, পুরুষ এবং মহিলাদের জন্য আমি বলছি। আপনারা যে কাজগুলো করবেন দেখবেন অনেক ভালো থাকবেন, অনেক উপকার করবেন। কি করবেন? প্রতিদিন স্নান করার জলে, প্রতিদিন স্নান করার জলে একটু দারচিনি, একটু দারচিনির গুঁড়ো আর একটু কর্পূর মিশাবেন। একটু দারচিনির গুঁড়ো আর একটু কর্পূর মিশিয়ে হাফ চামচের মতন জলে দিয়ে সেটাকে আপনি স্নান করুন। সবাই করতে পারেন, ছেলেরাও করবেন, মেয়েরাও করবেন। আপনি এটা এক মাস করলেই বুঝতে পারবেন আপনার অর্থনৈতিক সমস্যা আস্তে আস্তে যেন ভালোর দিকে যাচ্ছে। এই একটি কাজ করবেন, সবাই করবেন। দারচিনি এবং কর্পূর একটু গুঁড়ো করে জলের মধ্যে দিয়ে স্নান করবেন। আরেকটি কাজ করবেন, বিশেষ করে এই কাজটা আপনারা চেষ্টা করবেন রবিবার আর বৃহস্পতিবারে করার। রবিবার এবং বৃহস্পতিবারে করার। কি করবেন? একটু নিখুঁত বেলপাতা নেবেন, নিখুঁত একটি বেলপাতা নেবেন। সেই বেলপাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। বেলপাতাটাকে একটু দুধের মধ্যে রেখে দেবেন, গরুর দুধের মধ্যে বেলপাতাটাকে ভিজিয়ে রাখবেন। অল্প গরুর দুধ হলেই হবে। ছোট্ট গ্লাসে একটু দুধের মধ্যে ভিজিয়ে রাখবেন। যখন স্নান করবেন সেই বেলপাতাটা উঠিয়ে সেই যে দুধটার মধ্যে ভিজানো ছিল সেই দুধটা আপনার স্নান করা জলে ঢালুন আর ঢেলে সেই দুধটা দিয়ে আপনি স্নান করুন। এটা আপনি রবিবারে করবেন আর বৃহস্পতিবারে করবেন। দেখবেন আপনার অর্থনৈতিক অবস্থা ভালো হয়ে যাবে, নিজের মন মেজাজ ভালো লাগবে, আস্তে আস্তে কিন্তু আপনার পরিবর্তন হবেই, এটা আপনাকে আমি বলতে পারি।
এই দুটো জিনিসই আপনারা করবেন রবিবার আর বৃহস্পতিবার, দেখবেন খুব ভালো উপকার পাবেন। আরেকটি ছোট্ট জিনিস বলে দিচ্ছি, সেই কাজটি অবশ্যই করবেন। বৃহস্পতিবার দিন একটু হলুদের গুঁড়ো নেবেন, তার ভিতরে একটু জল মিশাবেন, জল মিশিয়ে একটি সাদা কাগজ নেবেন, একটি ছোট সাদা কাগজ নেবেন, বৃহস্পতিবারই করবেন, স্নান টান করে করবেন। ওতে আপনি লিখবেন শ্রীং রিং শ্রীং, শ্রীং রিং শ্রীং, শ্রীং রিং শ্রীং, নবার লিখবেন। দিয়ে সেটাকে ভাঁজ করে আপনার পকেটে রেখে দিন, বা যারা ব্যবসা করেন আপনাদের ক্যাশ বাক্সে রেখে দিন। দেখবেন অর্থনৈতিক সমস্যা আপনাদের অবশ্যই দূর হবে, এটা আপনাদের আমি বারে বারে বলছি। করেই দেখুন, বহু কিছু তো করেছেন, বহু পয়সা নষ্ট করেছেন, লটারি কাটছেন ভাগ্য ফেরানোর জন্য, তান্ত্রিকের কাছে যাচ্ছেন, হাত দেখাতে যাচ্ছেন, মাদুলে নিচ্ছেন, বহু কিছু করছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আপনাকে যে তিনটে কথা আমি বললাম, এই তিনটে কাজ আপনি করুন, আপনার ভাগ্য ফিরতে বাধ্য। আমি আপনাদের এটা বলছি না যে আপনারা লটারি পেয়ে যাবেন, রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। এটা যদি কেউ আপনাদের বলে থাকে তাহলে তার মন গড়া কথা, আমি এরকম ধরনের কথা বলি না। আপনি এই কাজগুলো করুন আর সময়ের জন্য একটু অপেক্ষা করুন, সময় আপনি দিন, ঈশ্বর দেখবেন আপনার মুখের দিকে মুখ তুলে অবশ্যই তাকাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। ব্যবসা চলবে, পারিবারিক শান্তি পাবেন, অর্থ সমস্যা দূর হয়ে যাবে, যে কাজ হচ্ছে না সেই কাজ আপনার হয়ে যাবে, সব কিছু সুন্দরভাবে হয়ে যাবে। শুধু এই তিনটে কাজ আপনারা করুন। তার আগে একটি কথা আপনাদের বলছি, আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি ও বাস্তু বিচার করে থাকি। যদি আপনাদের কারও কোনো প্রয়োজন পড়ে আপনারা আমার নিচের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমার এখানে কুষ্টি করতে হলে নাম, ডেট অফ বার্থ, জন্ম সময় ও জন্মস্থান পাঠাতে হবে। পাঠানোর পরে আমি এখান থেকে 25 থেকে 26 পাতার কুষ্টি করে আপনাদের পাঠিয়ে দেব, আর তার সাথে কিছু ভয়েস রেকর্ডিং থাকবে, আপনারা নিজেরাই আপনাদের এই কাজগুলো করতে পারবেন। আপনাদের পাথর পড়তে হবে না, কবচ পড়তে হবে না, কোথাও যে ঘোরাঘুরি করতে হবে না, অর্থ আপনাদের নষ্ট করতে হবে না। খালি আপনারা একটি কুষ্টি করে নিন, আর আমি যেভাবে বলবো আপনারা সেইভাবে চলুন। মা বাবাকে শ্রদ্ধা করুন, সবার সঙ্গে ভালো ব্যবহার করুন, আর একটু দান ধ্যান করুন, দেখবেন ভাগ্য আপনার পরিবর্তন অবশ্যই হবে।
করেই দেখুন না। ভিডিওটা আর বাড়াচ্ছি না, অনেক বড় হয়ে যাবে। যদি প্রয়োজন পড়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাকে ফোন করার সময় সন্ধ্যে 7টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করবেন, দয়া করে অন্য সময় ফোন করবেন না। আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন। আপনাদের সকল পরিবারকে আমি দুহাত জোড় করে নমস্কার জানাই ও সমস্ত দেশ এবং বিদেশে যারা আছে আমি প্রত্যেককেই দুহাত জোড় করে নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের উপরে যত্ন রাখবেন আর ঈশ্বরকে অবশ্যই বিশ্বাস করবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। ভালো থাকুন, নমস্কার নেবেন।